নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে একটি পার্সেল শেয়ার করব। আমি এটি অনেক দিন থেকে দেখছি, কিনবো কিনবো করে কেনাও হচ্ছিল না। তো ভাবলাম কিনে দেখি কেমন হবে না হবে, প্রথম থেকে বুঝতে পারছিলাম না, সেই জন্য আর কি ইচ্ছে করে কেনা হয়নি। তো যাই হোক, এটা আমি Flipkart থেকে নিয়েছি, অনেক রিভিউ দেখেছি, তো তারপর আর কি ভাবলাম না এবারে নিয়ে দেখি, সেরকম যদি কোনো প্রবলেম হয় তাহলে রিটার্ন করে দেব, যেহেতু 7 দিনের রিটার্ন পলিসি থাকে, তো সেই জন্য আর কি নিয়েই নিলাম। তো প্রথমেই আর কি বেশ বড় সড়ো বক্স এসছিলো, ভীষণ মানে ওয়েট সেটাও বলবো না, মোটামুটি একটু ওয়েট ছিল, যেহেতু পুরোটাই প্লাস্টিকের। তবে প্লাস্টিকটা একেবারে যেরকম হয় আর কি নর্মালি প্লাস্টিক ঠিক ওরকম না, বেশ একটু ভালো কোয়ালিটির প্লাস্টিক আর কি। তো আপনারা দেখতেই বুঝতে পারছেন আমি কি নিয়েছি। এই যে কালারিং যে বক্সগুলো হয় প্রত্যেকটা র্যাক টাইপের, তো বেশ অনেকটা বড় বড় সাইজে। প্রথমে ভাবছিলাম খুবই ছোট হবে, তো না, বেশ অনেকগুটা মানে বড় সাইজ আর কি। তো ভীষণই ভালো হয়েছে, কিন্তু একটা প্রবলেম হয়েছিল, এখানে প্রত্যেকটা বক্স যে আর কি একসাথে ছিল ভীষণ টাইট, অনেক কষ্ট করে আর কি খুলতে হয়েছে। মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লেগেছে প্রত্যেকটা বক্স আর এই যে র্যাকগুলো আলাদা করতে। তো সেই সময়টুকু আমি ক্যামেরা অফ রেখেছিলাম। তো যাই হোক, এখানে এই যে পুরোটা খুব ভালো করে আমি ফিটিং করে নিচ্ছি কেমনভাবে হয় আর কি। তবে এই যে র্যাকের যে প্লাস্টিকগুলো, এগুলো ভীষণ হালকা, তো খুব একটা ভারী না। একটু ওয়েট হলে এগুলো মনে হচ্ছে একটু ভালো হতো, সবগুলো খোলার পরে বুঝতে পারছি। তো এটা আমি নিয়েছিলাম অনেক দিন আগে, যখন Flipkart-এ হচ্ছে বিগ বিলিয়ন অফার চলছিল তখন নিয়েছিলাম, ভীষণ কমেও পেয়েছিলাম। তো মোটামুটি এগুলো রেগুলার দাম দেখি প্রায় হচ্ছে ধরুন ওই 600 650 টাকা করে থাকে, আমি পেয়েছিলাম 570 টাকায়। কেমন হয়েছে জানাবেন। তো চলুন এর মধ্যে কিছু জিনিস একটু সাজিয়ে নিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটার মধ্যে আমি একটু পেপার দিয়ে এভাবে পেতে নিলাম আর কি, একেবারে রাখছি না কোনো জিনিস। তো আপনারাও নিতে পারেন অনলাইন থেকে, বেশ কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি, আমার তো ভীষণই ভালো লেগেছে। মেয়ের প্রত্যেকটা জিনিস আলাদা করলাম, আমার কিছু কিছু জিনিস আলাদা করলাম, সব কিছু ধরবে না হয়তো, তাও টুকিটাকি জিনিসপত্র যেগুলো রোজকারের হাতের সামনে লাগে আর কি, ঠিক এইভাবে একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। তো এই আর কি, স্কুলে যাওয়ার জন্য মেয়ের ছোট ছোট জিনিসপত্রগুলো, মেয়ের ওষুধ, এই সব কিছু। তো চলুন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওর সাথে।